আজকে অসম্ভব মজার একটা তরকারি রেঁধে নিলাম। আমার বাচ্চাদের খুবই প্রিয় একটা তরকারি। দেশি কই শিং মাছ ভেজে কাঁচা টমেটো আর আলু দিয়ে তরকারিটা রেঁধে নিলাম। আপনারা দেখলেই বুঝতে পারবেন তরকারিটা কতটা মজার হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আজকে যেহেতু মাছ ভেজে রান্না করব, সেহেতু মাছে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। আর এদিকে টমেটোগুলি আমি চাক চাক করে কেটে বিচিগুলি ফেলে দিচ্ছি। অতিরিক্ত টক হয়ে গেলে তরকারিটা ভালো লাগবে না খেতে। অল্প অল্প করে ফেলে দিচ্ছি। এই তরকারিগুলিও আমি একটু ভেজেই রান্না করব, যেহেতু মাছটা ভেজে নিব। এই কই শিং মাছের পরিবর্তে আপনারা যে কোনো মাছ দিয়ে রেঁধে নিতে পারবেন এই তরকারিটা। তবে দেশি কই শিং মাছের তুলনাই হয় না। এই মাছ দিয়ে যে কোনো সবজির তরকারি রান্না করলে ভালো লাগে ভীষণ। এখানে আমি আলুগুলিও হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি একটু, আর টমেটোগুলিও হলুদ আর লবণ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আমি সবগুলি সবজি ভেজে নিলাম। আর এদিকে জলপাই নিয়ে এসেছে, জলপাইয়ের সিজন, অল্প একটু আচারও বানিয়ে নিতে হবে। এখন তরকারি রেঁধে নেওয়ার পালা। সব কিছু ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কুচি ভেজে নিলাম, তারপরে অ্যাড করে দিলাম আদা রসুন পেস্ট সহ হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে মশলাটা কষিয়ে ভেজে রাখা আলুগুলি দিয়ে দিলাম মশলার উপর। নেড়ে চেড়ে মশলার সাথে আলুগুলি একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা কাঁচা টমেটোগুলি। একটু নেড়ে চেড়ে পরিমাণ করে ঝোল দিয়ে দিলাম। এখন এখানে আমি আলুটা কষানোর মধ্যে সিদ্ধ করে নিয়েছি। তারপর ভেজে রাখা টমেটোগুলি দিয়ে দিয়েছিলাম। আলু আর টমেটো একসাথে দিলে অনেক সময় আলুটা সিদ্ধ হতে চায় না, টমেটোর টক থাকে তো সেই জন্য সেই জন্য সবসময় আলুটা সিদ্ধ হওয়ার পরেই টমেটোটা দেওয়া উচিত। ভাজা মাছগুলি দিয়ে ঢেকে আমি ভালোভাবে বলক উঠিয়ে নিচ্ছি। আলুটা যেহেতু আগেই সিদ্ধ করে নিয়েছি, টমেটোটাও সিদ্ধ হয়ে গেল। এখন ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিতে হবে। রান্না করে খেয়ে দেখবেন, না খেলে তো বুঝতে পারবেন না তরকারি কতটা মজার। ভালো থাকবেন সবাই।